এই নাফরমান, ওই যুবক, তোরা যারা নারী দেখো, উলঙ্গ ছবি দেখো, মোবাইলের নর্তকী দেখো, ওই তোর মা, তোর মাকে দেখোস? এই নাফরমান, তোর মাকে দেখোস উলঙ্গ, ওইটা তোর মা। ওই বিবস্ত্র নারী দেখলি কেন? বল বেটা, নির্লজ্জ বেহায়া, তুই মায়ের ঘরে জন্ম নেস নাই? তোর রক্তে ইসলাম নাই? তোর আব্বা তোকে আল্লাহ চিনায় নাই? তুই কোন ইমানদারের ঘরে হস নাই বেটা? তোর মা বাবা তো বিবাহিত মা বাবা, স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্কের বরকতে, হালাল পবিত্র বিয়ের বরকতে তুমি পৃথিবীতে আসছো। তুমি উলঙ্গ ছবি দেখবা কেন? তুমি কি চাও ওই নর্তকী থেকে? বলো, একটা ছেলে বলো, বেহায়া নারী যারা দেখো, নর্তকী যারা দেখো, বিবস্ত্র ছবি যারা দেখো, কি দেখো? ওর থেকে কি চাও তুমি? জিনা, জিনা, ব্যভিচার, এই অসভ্য নারী উপভোগ করতে চাও? তো তোমার মায়ের ব্যাপারে যদি এটা কেউ চাইতো, এই বেটা, তোর বোনের ব্যাপারে কেউ যদি এটা চায়, তোর মাকে যদি কেউ উলঙ্গ দেখে, তোর গায়ে সইবে? তোর বোনকে কেউ যদি উলঙ্গ দেখে, তোর মেয়েকে যদি কেউ উলঙ্গ দেখে, তোর ফুফুকে যদি কেউ বিবস্ত্র দেখে, তোর খালাকে যদি কেউ বিবস্ত্র দেখে, বলো না, একটা ছেলে বলো, খোদার কসম। এবার বললেন, হুজুর আপনি এত বড় কথা বললেন। না না, আমি এত বড় কথা বলি নাই, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এটা বলছেন, তিনি, আমি তর্জমা করছি। চামড়ার অনুভূতিগুলো কি ছিল? নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে আর নর্তকী দেখতে দেখতে, যুবক, তোমার চামড়ার ফিলিংস কি ছিল? তখন কি মন চাইছিল? আল্লাহর কসম, চামড়া সেগুলো বলবে। মানুষের যৌনতার অনুভূতি তার চামড়া। এই জন্য যত ডাক্তার চর্মরোগের ডাক্তার, তত ডাক্তার যৌন ডাক্তার। এটা এক ডিপার্টমেন্ট, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, এটা একই বিষয়। চামড়া নিয়ে যারা গবেষণা করে তারা যৌন রোগ নিয়েও গবেষণা। আপনি দেখেন হসপিটালে আল্লাহ বলছে তোমার চামড়ার ফিলিংসগুলো তোমার দেহের চামড়া বলবে, তোমার লজ্জাস্থানের চামড়া বলবে, তোমার হাতের চামড়াগুলো বলবে। প্রতিবার নর্তকী আর ছবি আর উলঙ্গ দৃশ্য দেখে দেখে তোমার মনে কি কি চাইছিল, সব আকাঙ্ক্ষা পূরণ করতে পারো নাই বান্দা, সব চাহিদা পূরণ হয় নাই, কিন্তু আকাঙ্ক্ষা তো করছিলা হারাম, যদি এই করতে পারতা সেই করতে পারতা। বলবে মা লাহা, এটা কি হলো, এরকম করছে কেন এগুলা? সম্পদ কিভাবে কথা বলে, স্বর্ণরৌপ্য কিভাবে কথা বলে? আল্লাহ বলে বান্দা এখনো কি দেখছো, দেখার বাকি আছে আরো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, তোমার পায়ের নিচের জমিন এখন তোমার পুরা জিন্দেগির খবর আমি আল্লাহকে শোনাব। অবাক আরো রইছে বান্দা, এখন মাত্র দেখলা স্বর্ণরৌপ্য সম্পদ কথা বলছে, এবার শুনবা পায়ের নিচের জমিন কথা বলছে। বিআন্না রব্বাকা আওহা লাহা, তোমার রব আদেশ করেছে। এবার বান্দা আরো অবাক হবে, ইন্না লিল্লাহ, সম্পদও কথা বলে, জমিনও কথা বলে। আল্লাহ বলবে বান্দা আরো আছে চমক। ওয়া শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে বান্দা তোমাদের প্রত্যেকের কান, তোমাদের চোখ, তোমাদের সারা দেহের চামড়া, ওয়া জুলুদুহুম, সারা দেহ যেই চামড়া দিয়ে গঠন করা, পুরা দেহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে কলিজা, কলিজার ভিতরের হাড্ডি, গোশত, মজ্জা, অস্থি, রগ, রেশা, রক্তর কণিকা, সবকিছু আল্লাহর সামনে সেদিন তোমাদের জিন্দিগির যাবতীয় কর্মকাণ্ড সম্পর্কে জিজ্ঞেস করবে। রক্ত রক্ত কথা বলে, রক্ত পরীক্ষা করে, রক্ত পরীক্ষা করে HIV, AIDS, হাজারো যৌনতা পরীক্ষা করা হয়। রক্ত পরীক্ষা করে কেন ডাক্তার? চামড়ার অনুভূতিগুলো কি ছিল? নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে আর নর্তকী দেখতে দেখতে, যুবক তোমার চামড়ার ফিলিংস কি ছিল, তখন কি মন চাইছিল? আল্লাহর কসম চামড়া সেগুলো বলবে। মানুষের যৌনতার অনুভূতি তার চামড়া।
এই জন্য যত ডাক্তার চর্মরোগের ডাক্তার, তত ডাক্তার যৌন ডাক্তার। এটা এক ডিপার্টমেন্ট, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, এটা একই বিষয়। চামড়া নিয়ে যারা গবেষণা করে তারা যৌন রোগ নিয়েও গবেষণা করে। আপনি দেখেন হসপিটালে, আল্লাহ বলছে তোমার চামড়ার ফিলিংসগুলো তোমার দেহের চামড়া বলবে, তোমার লজ্জাস্থানের চামড়া বলবে, তোমার হাতের চামড়াগুলো বলবে। প্রতিবার নর্তকী আর ছবি আর উলঙ্গ দৃশ্য দেখে দেখে তোমার মনে কি কি চাইছিল, সব আকাঙ্ক্ষা পূরণ করতে পারো নাই বান্দা, সব চাহিদা পূরণ হয় নাই, কিন্তু আকাঙ্ক্ষা তো করছিলা হারাম, যদি এই করতে পারতা সেই করতে পারতা। খোদার কসম, এই গুনাও তোমার এখন বলবে। ক্বালু লিমা শাহিদতুম আলাইনা, বান্দা নিজেই বলবে নিজের দেহকে, অঙ্গকে, হায় তোমরা কেমনে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলা। ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, সারা দেহের অঙ্গ প্রত্যঙ্গ বলবে বান্দা, যেই রব আজ হাসরের ময়দানে সব কিছুর জবান খুলে দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, ওই রব আজকে সারা দেহ সারা অঙ্গকেই কথা বলার শক্তি দিয়েছেন। এই জন্য দোস্ত, কোন অবস্থাতেই নিজেকে চালাক মনে করেন না। অল্প কয়টা ভাত মাছ, অল্প কয়টা দুনিয়া, এই কয়েকদিনের অর্থ সম্পদ, ছোট্ট একটা ঘর, একটা বাড়ি, এক সেট সোফা, দুইটা খাট, এ আর অল্প একটু বাজার সদাই, আর সামান্য একটু লজ্জাস্থানের চাহিদা, এটুকুর জন্য অনন্তকালের এত সুন্দর আখেরাত নষ্ট করে দিয়েন না আব্বা। দুনিয়া এমনি পূরণ হয়, প্রত্যেক চাহিদাই বৈধভাবে পূরণের যথাযথ ব্যবস্থা আল্লাহ রাখছে। ক্ষুধার চাহিদা পূরণ করা বৈধভাবে সম্ভব? কথা বলে না। তৃষ্ণার চাহিদা বৈধভাবে পূরণ করা সম্ভব? লজ্জাস্থানের চাহিদা বৈধভাবে পূরণ করা সম্ভব? তাহলে এই কায়নাতে আমার জীবনে, আপনার জীবনে বন্ধু, কিশোর ভাই, যুবক ভাই, নওজোয়ান, পর্দার আড়ালের মা বোন, প্রতিটা চাহিদা হালালভাবে বৈধভাবে পূরণ করার যথোপযুক্ত ইন্তজাম আল্লাহ রেখেছেন। যিনি চাহিদা দিয়েছেন তিনি চাহিদা পূরণের হালাল বৈধ ব্যবস্থা রেখেছেন। আপনি যার দেওয়া চাহিদা, তার দেওয়া চাহিদা পূরণ করতে তার নাফরমানি কেন করছেন? এই নাফরমান, ওই যুবক, তোরা যারা নারী দেখো, উলঙ্গ ছবি দেখো, মোবাইলের নর্তকী দেখো, ওই তোর মা, তোর মাকে দেখোস? এই নাফরমান, তোর মাকে দেখোস উলঙ্গ, ওইটা তোর মা। ওই বিবস্ত্র নারী দেখলি কেন? বল বেটা, নির্লজ্জ বেহায়া, তুই মায়ের ঘরে জন্ম নেস নাই? তোর রক্তে ইসলাম নাই? তোর আব্বা তোকে আল্লাহ চিনায় নাই? তুই কোন ইমানদারের ঘরে হস নাই বেটা? তোর মা বাবা তো বিবাহিত মা বাবা, স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্কের বরকতে, হালাল পবিত্র বিয়ের বরকতে তুমি পৃথিবীতে আসছো। তুমি উলঙ্গ ছবি দেখবা কেন? তুমি কি চাও ওই নর্তকী থেকে? বলো, একটা ছেলে বলো, বেহায়া নারী যারা দেখো, নর্তকী যারা দেখো, বিবস্ত্র ছবি যারা দেখো, কি দেখো? ওর থেকে কি চাও তুমি? জিনা, জিনা, ব্যভিচার, এই অসভ্য নারী উপভোগ করতে চাও? তো তোমার মায়ের ব্যাপারে যদি এটা কেউ চাইতো, এই বেটা, তোর বোনের ব্যাপারে কেউ যদি এটা চায়, তোর মাকে যদি কেউ উলঙ্গ দেখে, তোর গায়ে সইবে? তোর বোনকে কেউ যদি উলঙ্গ দেখে, তোর মেয়েকে যদি কেউ উলঙ্গ দেখে, তোর ফুফুকে যদি কেউ বিবস্ত্র দেখে, তোর খালাকে যদি কেউ বিবস্ত্র দেখে, বলো না, একটা ছেলে বলো, খোদার কসম। এবার বললেন, হুজুর আপনি এত বড় কথা বললেন। না না, আমি এত বড় কথা বলি নাই, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এটা বলছেন, তিনি, আমি তর্জমা করছি। আল্লাহর নবী বলছেন এই কথা, নবী বলছেন, নবী। এক যুবক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, সেই যুবক নবীকে বলছিল, ইজান লি বিজিনা, হে আল্লাহর নবী, আমি জেনা করতে চাই, আমার অনুমতি দেন। তখন নবীজি তাকে পাঁচটা বাক্য বলছে। আফা তুহিব্বুহু লি উম্মিক, যুবক তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জেনা করুক?
আফা তুহিব্বুহু লি ইবনাতিক, যুবক তুমি কি চাও তোমার বোনের সাথে কেউ জিনা করুক? আফা তুহিব্বুহু লি উখতিক, যুবক তুমি কি চাও তোমার বোনের সাথে কেউ, কন্যার সাথে, বোনের সাথে জিনা করুক? আফা তুহিব্বুহু লি আম্মাতিক, যুবক তুমি কি চাও তোমার ফুফুর সাথে কেউ জিনা করুক? আফা তুহিব্বুহু লি খালাতিক, তোমার খালার সাথে কেউ জিনা করুক, তুমি কি চাও? খোদার কসম, বিশুদ্ধ হাদিস, এই কিতাব তো আমার গাড়িতেই আছে, ওয়ালা তাকরাবু জিনা, আমি এটা পড়ি, আরবি কিতাব, ওইখানে আছে। যুবক পাঁচবারই চিৎকার দিয়া বলছে, লা ইয়া রাসূলুল্লাহ, লা লা, আল্লাহর নবী, আমি এটা মেনে নিতে পারি না, আমি এটা মানব কিভাবে, আমি এটা মেনে নিতে পারি না। আল্লাহর নবী তখন বলছে, যুবক, ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লিউম্মাহাতিহিম ওয়া বানাতিহিম ওয়া আখাওয়াতিহিম ওয়া খালাতিহিম ওয়া আম্মাতিহিম। তাহলে যুবক শুনো, কোনো মানুষও চায় না তার মায়ের সাথে কেউ জিনা করুক, তার বোনের সাথে কেউ জিনা করুক, তার মেয়ের সাথে কেউ জিনা করুক, তার ফুফুর সাথে কেউ জিনা করুক, তার খালার সাথে কেউ জিনা করুক। এটা কোনো ভদ্র, কোনো বিবেকবান মানুষ চাইবে না। তাহলে তুমি যার সাথে ব্যভিচার, হারাম সম্পর্ক করতে চাচ্ছ, সে তো কারো মা, কারো বোন, কারো কন্যা, কারো ফুফু, কারো খালা। এজন্য ইজ্জতের কদর যার কাছে নাই, সম্ভ্রমের কদর যার কাছে নাই, নিজের ইজ্জত, নিজের সতীত্ব, নিজের সম্ভ্রম যে ঘরওয়ালাদের কাছে নাই, ওরা মানুষ না, মানুষের জাতও না, ওরা ইনসান না, ওদের চাইতে রাস্তার জানোয়ার অনেক ভালো বেটা। যার বোন বেপর্দা, পর পুরুষের সাথে রাত কাটায়, দিন কাটায়, পার্কে, রেস্তোরাঁয় ঘন্টার পর ঘন্টা জীবন কাটায়, তুই ভাই হইয়া শুনবার পরে তোর গায়রতে আত্মসম্মানে যদি না লাগে, তুই বেটা কোনো বেটায় না বেটা, কোনো বেটাই না বেটা, তুই কোনো পুরুষের জাতে না বেটা।